আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই বিরিয়ানি। আর এই চিকেন ফ্রাই বিরিয়ানিটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখানে চিকেন নিয়েছি 6 পিস আর 6 কাপ পানির মধ্যে চিকেনগুলোকে সিদ্ধ করে নিব। তো তার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা এবং দিয়েছি লেবুর রস। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে চিকেনটাকে 80% সিদ্ধ করে নিতে হবে। একটা পর্যায়ে যখন চিকেনটা সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে পানি থেকে চিকেনগুলোকে তুলে নেব। আর এই চিকেনের স্টকটা আমাদের পরবর্তী পর্যায়ে কাজে আসবে। প্রথমে চিকেনটা ঠান্ডা করে নিয়েছি, তার মধ্যে দিয়েছি আদা রসুন বাটা, জিরে এবং ধনেটা একসাথে গুঁড়ো করে নিয়েছি, ওই গুঁড়োটা দিয়েছি। গরম মশলা গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়া, আর এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া। দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার, 2 চা চামচ এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। দিয়ে দেওয়ার পর সবগুলো উপকরণের সাথে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন প্রতিটা মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। একটা পর্যায়ে কিন্তু আমি মাংসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পর এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্নার তেল। আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন চিকেনগুলোকে ভেজে নিতে হবে। এই চিকেনটা উল্টে পাল্টে ভাজবো। আর এই চিকেনটা হাতে একটু সময় নিয়ে ভাজতে হবে যেন পুড়ে না যায়। আর চিকেনটা যেহেতু সিদ্ধ করাই আছে সেই পর্যায়ে চিকেনটাকে ওইরকম করে ভাজতে হবে যেন খেতে অনেকটা ভালো লাগে। আর চিকেনটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন চিকেনের কালারটা কতটা সুন্দর এসেছে। তো অবশিষ্ট যে তেলটা ছিল ওই তেলটা অন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা। তো কাঁচামরিচ বাটা এবং পেঁয়াজ বাটাটা একটু ভাজতে হবে যেন কাঁচা পেঁয়াজের গন্ধটা না আসে। একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা রসুন বাটা। সবগুলো উপকরণ একটু ভালো করে ভাজতে হবে। একটা পর্যায়ে যখন ভালো করে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করব বিরিয়ানি মশলা আর দিয়ে দেবো সামান্য একটু পানি। পানিটা দিয়ে এখানে লেবুর রস দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। তো তার মধ্যে এখানে আমি কিছুটা অ্যাড করেছি আর কিছু কাঁচামরিচ। যে কোনো মশলা একটু ভালো করে কষিয়ে নিলে রান্নার স্বাদ বেড়ে যায়, তাই একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটা পর্যায়ে যখন ভালো করে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে আগে থেকে এখানে আমি ভাতের চাল ধুয়ে রেখেছিলাম আর ওই চালটাই এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভাতের চালের পরিবর্তে এখানে বাসমতি পোলাও চালটি দিয়েও এই রান্নাটি করতে পারেন।
তবে আজকে আমি এই রেসিপিটা তৈরি করেছি ভাতের চাল দিয়ে। তো একটা পর্যায়ে নাড়াচাড়া করে চালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পর যে এখানে চিকেন স্টকটা ছিল, ওই চিকেন স্টকটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর স্বাদ মতো এখানে দিয়ে দিচ্ছি লবণ। তো একটু নাড়াচাড়া করে লবণটা মিশিয়ে নিয়েছি। নিয়ে ঢাকনাটা ঢেকে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। তো এরই মাঝে কিন্তু পানি এবং চালটা সম্পূর্ণ সমান সমান হয়ে গেছে শুকিয়ে। তো ওই পর্যায়ে ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর স্বাদ মতো এখানে ঘি অ্যাড করছি। ঘিটা দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। লো আঁচে আমি 10 মিনিট ঢেকে রেখেছিলাম। তারপর এখানে চিকেনগুলো দিয়ে দেব। তো সবগুলো চিকেন এখানে দিয়ে দেওয়ার পর কিন্তু আমি দমে রেখে দেব আর লো আঁচে আবারও 5 মিনিটের জন্য। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। 5 মিনিট পর কিন্তু আমি চুলার আঁচ বন্ধ করে আবারও 5 মিনিটের জন্য দমে রেখে দিয়েছিলাম। তো এরই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে বিরিয়ানিটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।